আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম আমার বাংলাদেশ থেকে london চলে আসার ভিডিওতে। প্রথমে আমি আগের দিন রাতে সব আমার লাগেজগুলো প্যাক করি। এই কাজে আমাকে সহযোগিতা করে আমার দুই কাজিন। তারা একেবারে আমাদের সব ব্যাকপ্যাকগুলো সুন্দর করে একেবারে প্যাকিং করার পরে র্যাপও করে ফেলে। এরপরে পরের দিন সকালে ফ্লাইট থাকে, তার আগে আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন, আব্বু আম্মু সবার থেকে বিদায় নেওয়ার পর একটা কষ্টকর মুহূর্ত ছিল। জানি না আবার কবে ব্যাক করব এই প্রিয় মাতৃভূমিতে। সবার থেকে মোটামুটি বিদায় নিচ্ছিলাম। বিদায় নেওয়ার পরে আমরা পরের দিন সকালে আমার ফ্লাইটের দিন খুব ভোরে আমরা রওনা হয়ে দিই এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমার ফ্লাইট ছিল সকাল 9:30টায়, তো যার কারণে আমরা প্রায় 6:30, ভোর 6:30টার দিকে এয়ারপোর্টের দিকে রওনা দিই। যাই হোক, এয়ারপোর্টে পৌঁছানোর পরে সময় স্বল্পতার কারণে এয়ারপোর্টের ভিডিওগুলো করতে পারিনি। তো ইমিগ্রেশন শেষ করে সোজা চলে যাচ্ছি ফ্লাইটে। ফ্লাইটে আসার পরে আমি আমার সিটে বসে যাই। আমি ইকোনমি ক্লাসে বিমান বাংলাদেশে একটি টিকিট কেটেছিলাম। আর বিমান বাংলাদেশের ফ্লাইটটা সিলেট থেকে ডিরেক্ট হওয়ায়, মানে পথে কোনো ট্রানজিট নাই, এই কারণে আমি বিমান বাংলাদেশের ফ্লাইটটা করি। বিমান বাংলাদেশের সার্ভিস কিন্তু খুবই ভালো, খুবই ভালো, আমার কাছে অতুলনীয় লাগছে। যদিও কিছু কিছু ফ্যাক্ট আমার কাছে ভালো লাগে না, তারপরেও ওভারঅল it's okay. তো এরপরে ফ্লাইট শুরু হয়ে যায়। বিমানটি আকাশের দিকে উড্ডয়নের জন্য রানওয়ে থেকে চলাচল করে। দেখতেই পাচ্ছেন আকাশে ওড়ার জন্য রেডি হচ্ছে। এই দেখতে দেখতে আলহামদুলিল্লাহ সহি সালামতে ফুল স্পিডে সোজা আকাশে উঠে যায়। তখন খুব ভালো লাগছিল, আবার খারাপও লাগছিল যে সবার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। খুব একটা কষ্টদায়ক মোমেন্ট ছিল। তারপরে নতুন দেশ, নতুন জায়গায় একটা এক্সাইটমেন্টও কাজ করতেছিল। অনুভূতিটা ছিল একটা অন্যরকম। শেষবারের মতো উপর থেকে নিচের মাতৃভূমিটা একবার তাকিয়ে তাকিয়ে দেখতেছিলাম, তখনও খুব খারাপ লাগতেছিল, এই আর কি। তারপরে উপর থেকে বাংলাদেশটা যেন একটা অন্যরকম সুন্দর লাগে সত্যি। আকাশে ওঠার পরে এই সৌন্দর্যটা উপভোগ করা যায়। তারপর কিছুক্ষণ পরে ইন্ডিয়া, নেপাল এগুলো ক্রস করে ফেলি। আর এগুলো দেখতে দেখতে আমি এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মুভি, তারপরে গেমিং সব কিছু দেওয়া আছে। এখানে আমি বেশ মুভি এগুলো দেখতে দেখতে সময় কাটাচ্ছিলাম, ভালো লাগতেছিল। আপনারা চাইলে এগুলো এখানে বেশ ভালো ভালো মুভি দেওয়া আছে, ইংলিশ গান দেওয়া আছে, বাংলা গান দেওয়া আছে, বাংলা মুভি দেওয়া আছে। এগুলো দেখে দেখে টাইম স্পেন্ড করতে পারবেন। আবার কিডস যারা আছে, বাচ্চারা, তাদের জন্য আবার গেমও দেওয়া আছে, সহজেই খেলা যায়। আবার আপনি যদি সরাসরি লাইভ টিভিও দেখতে চান তাহলে লাইভ টিভিও দেখতে পারবেন। সো আবার ম্যাপিংটা আমার খুব ভালো লাগে, তো আমি আমার সোজা 3D map দিয়ে আমি দেখতে থাকি যে আমার লোকেশানটা কোথায় আছে। তো এটা দেখে দেখে আইডিয়া করি যে না, আমি এখন অমুক দেশ পার হচ্ছি। এটা খুব একটা ভালো লাগে দেখতে। আপনারা চাইলে এটাও দিয়ে রাখতে পারেন। এবং সিটের সাথে একটি খাবার খাওয়ার জন্য ফুড হোল্ডারও দেওয়া ছিল। ফুড মানে এখানে আর কি ট্রে মতো, আপনি এটা নামিয়ে আপনার খুবই আরামের সাথে খাবার খেতে পারবেন, লাঞ্চ হোক ডিনার হোক। আলহামদুলিল্লাহ ভালোই ছিল। এনিওয়ে, এবার চলুন বিমানের ওয়াশরুমটা কেমন হয় সেটি একবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এটা হচ্ছে বিমানের ওয়াশরুম। এখানে মোটামুটি হাত ধোয়ার জন্য বেসিন ছিল একটা, মানে ওয়াশরুমের কাজ সেরে নেওয়ার জন্য একটা কমোডও ছিল, আর বেবিদের ডাইপার চেঞ্জ করার জন্য মোটামুটি একটা সেট আপ করা ছিল। ওভারঅল ওয়াশরুমটা নিট অ্যান্ড ক্লিন ছিল, খারাপ না, ভালো। বিমান ওড়ার 1 ঘন্টার মধ্যেই তারা দেখলাম যে ব্রেকফাস্টটা দেওয়ার জন্য প্রিপারেশান নিচ্ছিল বিমান ক্রু যারা ছিল। এইগুলো দেখতে দেখতে দেখলাম যে ব্রেকফাস্ট চলে আসছে। ব্রেকফাস্টে প্রথমে একটা স্যান্ডউইচ দিয়েছে, কেক দিয়েছিল, আর পানি দিয়েছিল, আর একটা জুস দিয়েছিল, ম্যাঙ্গো জুস আর অরেঞ্জ জুস। অপশন ছিল, আপনি যেটা নিতে পারেন। তো খাবারগুলো আমার কাছে বেশ ভালোই টেস্ট লাগছে। বিমান বাংলাদেশের খাবার অ্যাকচুয়ালি ভালোই টেস্ট, যে যাই বলুক আমার কাছে ফার্স্ট ক্লাস লাগছে। টেস্টের দিক থেকে অতুলনীয় ছিল। তো এরপরে ব্রেকফাস্ট শেষ করার পরে আমি আবার মুভি দেখা স্টার্ট করি। তা কাডো লেক নামে একটা মুভি ছিল, এটা টাইম ট্রাভেলের এক রিলেটেড একটা মুভি আর কি। এটা মোটামুটি দেখতে থাকি, এরপরে একটু গান শুনতে থাকি, এভাবে আমার টাইমগুলো পাস করতে থাকি। এরপরে লাঞ্চের টাইম হয়ে যায়, যখন বাংলাদেশ টাইম দুপুর প্রায় 1টা বা 1:30 বাজে, তখন তারা লাঞ্চ নিয়ে হাজির হয়। তো লাঞ্চে দিয়েছিল ডেজার্ট আইটেম, একটা সালাদ ছিল, একটা বান ছিল, বাটার ছিল, তারপরে আপনার অপশন ছিল চিকেন অর বিফ। তো আমি বেসিক্যালি বিফটা নিয়েছিলাম, বিফ আর পোলাও আর হচ্ছে সবজি ছিল। আহ, খাবারের কি স্বাদ, অতুলনীয় ছিল। বিমান বাংলাদেশের খাবারের প্রশংসা সবাই করে, কম বেশি যারা বিমান বাংলাদেশে ট্রাভেল করে তারা সবাই জানে। আর পরিমাণ কোয়ান্টিটি is fair enough, ভালোই ছিল। আর খেতে তো খুবই মজা ছিল, খুবই মজা করে আমি লাঞ্চটা এনজয় করেছি, মানে আমার কাছে সেই লাগছে। আর বিফটা একদম এতটাই সফট ছিল, মানে চামচ দিয়ে ধরার একটু মানে কোনো ধরার সাথে সাথেই আর কি গলা যায়, গলায় চলে আসে।
ডেজার্টে আমাকে ফিরনি দিয়েছিল, আর কোল্ড ড্রিঙ্কস হিসাবে আমি স্প্রাইট নিয়েছিলাম, কোকটা নিই নাই, আমি একটু সাদা পানি খেতে বেশি ভালোবাসি। এরপরে এগুলো খাওয়ার পরে কফি দিয়েছিল, ব্ল্যাক কফি, আর এর সাথে আমি ক্রিম মানে আর কি গুঁড়া ক্রিম যেটা ছিল এটা মিক্স করে দুধ কফি বানিয়ে নিয়েছিলাম, মিল্ক কফি। বেশ ভালোই লাগছিল, পরিমাণ মতো চিনি দিয়ে ভালোই লাগছে। বাই the way, এটা হচ্ছে কফি আর হচ্ছে পানি হচ্ছে আনলিমিটেড, আপনি যতবার ইচ্ছা খাইতে পারবেন, এটা কোনো বাধা ধরার নিয়ম নাই। বেশ আমার নিজের মতো করে আমি কফি বানিয়ে দুপুরের পরে লাঞ্চের পরে কফি খাওয়া শেষ করি। এরপরে কফি খাওয়া শেষ করে আবার তখন দেখি প্রায় ইউরোপের কাছাকাছি, অর্থাৎ ইস্তাম্বুলের কাছাকাছি চলে আসি। এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে কি সি, সম্ভবত ব্ল্যাক সি না কি জানি আছে এটা বলে। এটা দেখতে খুব ভালোই লাগতেছিল। আর এখান থেকে বেশ সামনে মাউন্ট আরারাত ছিল, ওইটা মোটামুটি দেখা গেছে হালকা পাতলা, তখন গ্লাস ব্লোর করা ছিল, এই কারণে দেখতে পারি নাই।
এই ওই আঙ্কেল।
আকাশের এই ভিউটা অসম্ভব সুন্দর ছিল। বারবার খালি জানালার পাশ দিয়ে আকাশটা দেখতে থাকি। মানে আমার পাশে এক আন্টি ছিলেন, তো ওনার সাথে এক্সচেঞ্জ করি আবার। আর শুধু স্ক্রিন অন করে ম্যাপটা দেখতেছিলাম, আর কতক্ষণ পর পৌঁছাবো, আর কতক্ষণ পর পৌঁছাবো। এনিওয়ে, এরপরে london এর প্রায় কাছাকাছি চলে আসার, মানে আর 2 ঘন্টা ফ্লাইট থাকতে আমাদেরকে ডিনার সার্ভ করে। ডিনারে আমাদেরকে পুরো একটা চিকেন, বেক করা চিকেন দিয়েছিল বড় এক পিস, এবং গ্রিল করা পটাটো দিয়েছিল। বেশ আমার কাছে খাইতে খুবই ভালো লাগছে এই জিনিসটা, সেই টেস্ট ছিল। এবং সাথে বান দিয়েছিল, বাটার দিয়েছিল, আর চা কফি তো ছিলই। তো আমি আবার কফি আবার নিয়ে নিলাম, আবার একটা কফি নিলাম, পানিও নিলাম, ভরপুর খাইলাম। খাওয়ার পরে খাওয়া শেষ করে দেখি যে বাইরে london এর আকাশ দেখা যায়। তো তখন খুশিতে মনটা মানে আত্মহারা হয়ে যায় যে না, ফাইনালি london এর আকাশে প্রবেশ করছি। উপর থেকে london শহরটাকে দেখতে খুব ভালোই লাগতেছিল। যদিও মানে আকাশে মানে ওই দিন অনেক মেঘ ছিল, রেইন হচ্ছিল বাইরে, তো আমাদের ফ্লাইটটা মানে এয়ারপোর্টের কাছাকাছি যাওয়ার পরে বেশ মানে 30 মিনিটস অ্যারাউন্ড আকাশে উড়ে, মানে রানওয়েটা বৃষ্টির কারণে ভেজা থাকার কারণে দেখতে পাচ্ছিল না। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের পাইলট যিনি ছিলেন উনি সহি সালামতে ল্যান্ড করতে সক্ষম হন। আমি হচ্ছে london এর হিথ্রো এয়ারপোর্টে ফাইনালি ল্যান্ড করলাম। একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছিল, নতুন দেশ, একা একা চলে আসছি। এনিওয়ে যদিও মানে রিলেটিভস ছিল, তারা আমাকে রিসিভ করবে তো তাদের বাসায়, তারপরেও একটা অন্যরকম ভয় কাজ করতেছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে সেফলি ল্যান্ড করলাম। ল্যান্ড করার পরে ইমিগ্রেশন ক্রস করি, মানে তেমন কিছু জিজ্ঞেস করে না, জাস্ট ফর্মালিটি। তারপরে ইমিগ্রেশন ক্রস করে ফাইনালি এয়ারপোর্ট থেকে বের হলাম। বের হয়ে আলহামদুলিল্লাহ বাসার দিকে রওনা দেয়, আমার যে আঙ্কেল ছিলেন ওনার বাসায়। তো এই ছিল আমার london এর, Bangladesh To london এর ওভারঅল জার্নি। আলহামদুলিল্লাহ বেস্ট ছিল। আর বিমান বাংলাদেশের মানে তাদের যে বিহেভিয়ার ক্রুর, এটা অমায়িক ছিল, অসাধারণ সুন্দর ছিল। আর দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডাও ছিল। এনিওয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর এখন থেকে london এর সব আপডেট আমার চ্যানেলে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।